এই দেশের মানুষ কি ভুলে গেছে নৃশংসতার প্রতিটি রাত? দেশের মাটি রক্ষায় যে দাঁড়িয়েছিল বুক পেতে, তাকে বরণ করে নিয়েছে শকুনের বুলেট। মাটিতে এখনো রক্তের দাগ, বাতাসে ভেসে আসে মৃত মানুষের করুণ চিৎকার। ক্ষুধার্ত হায়নার মতো ছিঁড়ে করে খেল তাজা প্রাণ, বাতাসের সাথে মিশে আছে তাজা রক্তের ঘ্রাণ। নিঃশ্বাস নিলে মনে হয় এ তো আমার ভাইয়ের লাশের গন্ধ। দম বন্ধ হয়ে আসে। বুলেটের আঘাতে এক একটি দেহ লুটিয়ে পড়ে মাটির শরীরে। আহ, কি নির্মম মৃত্যু! মাটিতে রক্তের দাগ, সারি সারি লাশের প্রাচীর পড়ে আছে রক্তাক্ত হয়ে। ডোবায় পড়া, আগুনে পোড়া, ক্ষতবিক্ষত দেহ মর্গে প্রিয়জনের অপেক্ষায় থেকে গলে গলে যাওয়া দিন শেষে জানা নেই, চেনা নেই। রক্তস্নাত হলো কংক্রিটের রাস্তা, মাটিতে রক্তের দাগ। দেশের মাটি রক্ষায় যে দাঁড়িয়েছিল বুক পেতে, এই জাতি কি ভুলে যাবে তাদের অবদান? Tear shell, sound grenade, bullet যেন আতশবাজি কোনো এক মৃত্যু অনুষ্ঠান। বুলেটের আঘাতে শকুনের মতো গিলে খাচ্ছে এক একটি প্রাণ। এই জাতি কি ভুলে যাবে নরপিশাচদের মুখ? মাটিতে রক্তের দাগ, বাতাসে ভেসে আসে মৃত মানুষের করুণ চিৎকার। আচ্ছা আচ্ছা বলতে পারো, লাশের প্রাচীর আর কত উঁচু হলে এই মৃত্যু মিছিল থামবে?